আসসালামু আলাইকুম। আজকে আমার আপনাদের বলে দেব কিভাবে আপনারা এখানে English এক্সামটা দিবেন। আপনা এটা হচ্ছে একটা প্রশ্ন। তো আপনাদের পার্ট ওয়ানে থাকে সেন্টেন্স কারেকশন, অর্থাৎ ভুল থাকে সঠিকও থাকে, এটা আপনাদেরকে জাস্টিফাই করতে হবে। তো এইবার আমি এই প্রশ্নটা সলভ করে দেখাচ্ছি। আর পার্ট টুতে থাকে হচ্ছে বাংলা থেকে ইংরেজি। এবার it is high time to eat, তো টু ইনফিনিটিভ পরে ইনফিনিটিভের পরে হচ্ছে টু প্লাস ভি ওয়ান হয়, কিন্তু এখানে এট আছে, তাহলে এটা ভুল আছে। তো এখানে আপনারা দেখেন যে এখানে কি দেওয়া আছে। দেখেন এখানে ইনফিনিটিভের পরে আছে, ইনফিনিটিভের পরে কি আছে টু প্লাস ভি ওয়ান, কিন্তু এখানে আছে এট আছে, ভুল আছে, তাহলে এটা ভুল আছে। তারপরে দ্বিতীয়টা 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 দেখেন এখানে it is high time to go, তাহলে এটা টু প্লাস ভি ওয়ান আছে, এটা সঠিক। উড you মাইন্ডের পরে ভার্ব প্লাস আইএনজি হয়, এটাও সঠিক। তো এই প্রশ্নগুলো কীভাবে সলভ করবেন ভুল ভ্রান্তি থাকলে? প্রথমে যদি এটা ভুল আছে, প্রথমটা ভুল আছে, এজন্য আপনি লিখবেন ভুল। তারপরে এটার সঠিক যে অ্যান্সার, সঠিক অ্যান্সারটা কারেকশন লিখে লিখে দিবেন। তারপর নোটস, নোটস সেটা হলো এই নোটসটা কি, এই নোটস নোটসটা হলো নোটস হলো হচ্ছে আপনাদের এই রুলসটা, স্ট্রাকচার, এই স্ট্রাকচার, এই এই যে স্ট্রাকচার, এই যে এই স্ট্রাকচারটা লিখতে হবে। ওই স্ট্রাকচার কেন লিখতে হবে এর ব্যাখ্যা হলো যে আপনারা যদি দশজন স্টুডেন্ট হন বা পনেরো জন স্টুডেন্ট হন, আমি কিন্তু সবার কাছ থেকে এই যে এটা কেন ভুল হলো, এটা কেন ভুল হলো, এটা কেন সঠিক হলো, এটার ব্যাখ্যা কিন্তু আমি নিতে পারবো না, ঠিক আছে? এটা কেন ভুল হলো, এটা কেন সঠিক হলো, এটার ব্যাখ্যা কিন্তু সবার কাছ নেওয়া সম্ভব না। সো আপনাদের যাতে একবারে এই ব্যাখ্যাটা নিতে পারি এই জন্য স্ট্রাকচারটা নেওয়া, ঠিক আছে? তো এইভাবে আর দেখা যাচ্ছে একই রুলসে যেরকম এক দুই একই রুলসের মধ্যেই আছে, তাহলে একই রুলসে যে কটা আছে, তো এই দুই নম্বরটা আর এক নম্বরটা একই, তো এটা সঠিক আছে এজন্য রাইট। তারপর নোটস লিখে লিখবেন যে এক নম্বর নোটস অনুযায়ী, আর কিছু লেখার দরকার নেই। তারপর দুই নম্বর, দুই নম্বরটা লেখার পরে যদি ভুল থাকে এ করবেন। পার্ট টুতে যদি রুলস মিলে যায়, যে কোনো একটা রুলস দেখা যাচ্ছে একের সাথে দুই মিলছে, আবার একের সাথে এটাও মিলছে, তাহলে লিখবেন যে এক নম্বর পার্ট ওয়ান এক নম্বর নোটস অনুযায়ী। এই এইভাবে আপনারা সলভ করবেন, আশা করি বুঝতে পারছেন।